গিন্নি শোনো, আমি মাঠে গেলাম, তুমি বাবুকে তাড়াতাড়ি স্কুলে পাঠিয়ে দিও।
কি রে রকি, সকাল সকাল ব্যাডমিন্টন খেলছিস? আজকে কি তুই স্কুলে যাবি না?
না রে বিশাল, আজকে আমি যাব না, কালকে আমার ব্যাডমিন্টন ফাইনাল ম্যাচ আছে, তাই তো সকাল সকাল প্র্যাকটিস করতে লেগে গেছি।
হ্যাঁ রে রকি, তুই কি সুন্দরী ব্যাডমিন্টন খেলিস, তোকে তো কেউ হারাতেই পারে না।
আরে এ সবই আমার বাবার জন্য। এই শোনো, তুমি এখন বাড়িতে যাও। জানিস বিশাল, এই গাছটিকে আমার বাবা ব্যাডমিন্টন প্র্যাকটিসের জন্য এনেছে।
কেন রে রকি, এই গাছটিকে তোর বাবা প্র্যাকটিসের জন্য এনেছে?
আরে তুই জানিস না, গাছের স্ট্যামিনা আর এনার্জি অনেক বেশি, তাই অনেকক্ষণ ধরে প্র্যাকটিস করা যায়।
ও তাই নাকি? আচ্ছা শোন না, আমাকে একটু ব্যাডমিন্টন খেলতে দিবি?
কি বললি তুই? তুই ব্যাডমিন্টন খেলতে চাস?
হ্যাঁ রে, তোর খেলা দেখে আমারও খেলতে ইচ্ছে করছে।
না রে, দিতে পারবো না, বাবা দেখতে পেলে আমাকে খুব বকবে। আমি এখন আসি।
এই শোন না, একবার দিলে কাকু বকবে না?
না রে, বকবে। জানিস, এই গাছটিকে কেউ দেখুক বাবা চায় না, তুই তো দেখে ফেললি। তুই আবার কাউকে বলিস না যে আমি গাছের সাথে খেলি।
আমি এই গাছটির সাথে একটিবার খেলতে চাই। না, এখন তাড়াতাড়ি স্কুলে যাই।
না, এখনই বাবার হাতে বকুনি খেতাম, বাড়ির ভিতরে গিয়ে খেলি।
একবার ওই গাছটির সাথে খেলতে চাই, কিন্তু রকি তো আমাকে মানা করে দিল। হ্যাঁ, ওর বাবাকে গিয়ে বলি, তাহলে নিশ্চয়ই আমাকে খেলতে দিবে। কাকু, ও কাকু, বাড়িতে আছো? কাকু, ও কাকু, বাড়িতে আছো?
এই কে রে কাকু কাকু বলে ডাকছিস? ও তুই বিশাল, কেন আমাকে ডাকছিস রে?
আসলে কাকু, রকি বাড়িতে আছে?
না, রকি বাড়িতে নেই, কি দরকার আছে আমাকে বল।
না মানে কাকু, আমি একটু ব্যাডমিন্টন খেলতে চেয়েছিলাম ওই গাছটির সাথে।
কি বললি তুই, গাছের সাথে ব্যাডমিন্টন খেলতে চাস?
হ্যাঁ কাকু, আমার খুবই খেলতে ইচ্ছে করছে।
না, এই রকিকে বারবার করে বলেছিলাম এই গাছটিকে বাইরে বের করবি না।
কি হলো কাকু, কি ভাবছো?
ব্যাডমিন্টন খেলবি? তা তোর কাছে কি ব্যাডমিন্টন আছে?
না কাকু, আমার কাছে ব্যাডমিন্টন নেই, আমি রকেটটা দিয়ে একটু খেলবো।
কি বললি তুই, রকিটটা দিয়ে খেলবি? ভিখারির বাচ্চা, জানিস ওই ব্যাডমিন্টন কত দাম? আগে নিজের ব্যাডমিন্টন কিনে নিয়ে আয়, তারপর এখানে খেলতে আসবি।
কি হয়েছে বাবা, তুমি এখানে বসে কাঁদছো কেন? বাবা, আমার রকির মতো একটা ব্যাডমিন্টন চাই। আচ্ছা ঠিক আছে, কিনে দিব, এখন বাড়ি চলো। আগে তুমি আমাকে কথা দাও, তুমি কালকেই আমাকে কিনে দিবে, তারপর বাড়ি যাব। আচ্ছা ঠিক আছে, আমি কথা দিলাম, কাল সকালেই আমি কিনে দেব, এখন বাড়ি চলো। ও বাক্কাকু, বাক্কাকু, দেখো আমি নতুন ব্যাডমিন্টন কিনে এনেছি।
না, এই ছেলেটা তো বড় নাছোড়বান্দা, সত্যিই নতুন একটা ব্যাডমিন্টন কিনে এনেছে। আজকে দেখাচ্ছি মজা।
কাকু, আমি যাব বাড়ির ভিতর ব্যাডমিন্টন খেলতে।
আরে সত্যিই তো তুই নতুন ব্যাডমিন্টন কিনে এনেছিস, কিন্তু আমি তো এই গাছটির সঙ্গে তোকে খেলতে দিব না।
কেন কাকু আমাকে খেলতে দিবেন না? আমি তো ব্যাডমিন্টন কিনে এনেছি।
আমরা যার তার সাথে ব্যাডমিন্টন খেলি না, তোরা তো গরিব চাষা, তোর বাবা মাঠে কাজ করে।
মাঠে ঘাটে কাজ করে তো কি হয়েছে?
তোকে যদি আজকে খেলতে দিই তাহলে ওই ভোলা জেলের ছেলেও খেলতে চাইবে। তোরা তো গরিব দিনমজুর শ্রেণীর লোক, তোদের সাথে খেললে আমাদের স্ট্যাটাসের কি হবে?
তুমি না সত্যি খুব অহংকারী বাজে লোক।
এমন করে অপমান করেছি যে আর ব্যাডমিন্টন খেলতে চাইবে না। যাই এখন দেখি আমার ছেলে রকি কেমন খেলছে।
কি হয়েছে বাবা সোনা, তোমাকে কি বাঘ কাকু কিছু বলেছে নাকি তোমাকে ব্যাডমিন্টন খেলতে দেয়নি? হ্যাঁ বাবা, আমরা গরিব, দিনমজুর করি বলে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে। ঠিক আছে, আমি তোমার সাথে খেলবো। না, আমি তোমার সাথে খেলবো না, আমি ওই গাছটির সাথে খেলতে চাই। আচ্ছা ঠিক আছে, আমি ওই গাছটিকে নিয়ে আসছি। বাঘমশাই, আপনাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ রে পচা, বল, কি বলতে চাস?
না মানে আমার ছেলে আপনার ওই গাছটির সাথে একটু ব্যাডমিন্টন খেলতে চায়, তাই আমি ওই গাছটিকে নিয়ে যেতে এসেছি।
হা হা হা, মামার বাড়ির আবদার, গাছ চাইতে এসেছি। তোদের মতো গরিব ভিখারিদের আমি ওই গাছটি দেব না।
বাঘমশাই, খেলাধুলা তো বড় লোক ছোট লোক হয় না, সবাই খেলতে পারে, আর একটিবার দিলে কি হবে?
না দেব না, আমার সময় নষ্ট করিস না, এখান থেকে যা।
না, এখন আর কোনো উপায় নেই, আমাকে ওই গাছটি চুরি করতে হবে। এই দেখো, ওঠো, আমি তোমার জন্য এই গাছটিকে নিয়ে এসেছি, চলো এখন ব্যাডমিন্টন খেলবো। বাবা, তুমি সত্যি নিয়ে এসেছো? কিন্তু কোথায় ব্যাডমিন্টন খেলবো? একটা জায়গা আছে, চলো আমার সাথে।